বকেয়া বেতনের দাবিতে দ্বিতীয়বার বীরপাড়া থানায় হাজির হয়েও শেষমেশ শুধু আশ্বাস নিয়ে ফিরতে হলো তুলসীপাড়া চা বাগানের শ্রমিকদের। সোমবার সকালে শ্রমিকরা তাদের 4.5 মাসের বকেয়া বেতন পেয়ে থানায় পৌঁছালেও এদিন তাদের ভাগ্যে জুটল না কোনো অর্থ। গত বুধবার বকেয়া বেতনের দাবিতে বীরপাড়া থানায় স্মারকলিপি জমা দিয়েছিলেন তুলসীপাড়া চা বাগানের শ্রমিকরা। প্রায় 4.5 মাস ধরে কাজ করে কোনো পারিশ্রমিক না পাওয়ায় চরম বিপাকে পড়েন তারা। সেই সময় থানার পুলিশ কর্তারা শ্রমিকদের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন এবং বেতন পরিশোধের জন্য 1 তারিখ বেঁধে দেওয়া হয়েছিল মালিক পক্ষকে। তবে 1 তারিখ এলেও বেতন না আসায় এদিন সকালে শ্রমিকরা পথে নেমে অবরোধের সিদ্ধান্ত নেন। পরিস্থিতির গুরুত্ব বুঝে থানার ওসি নয়ন দাস মালিক পক্ষের সাথে আলোচনা করেন এবং শ্রমিকদের আরও 10 দিনের জন্য সময় দেওয়ার অনুরোধ করেন। বাধ্য হয়ে শ্রমিকরা সেই প্রস্তাবে সম্মতি দিয়েছেন বলে জানা গেছে। এদিকে শ্রমিকদের সাথে দেখা করতে এসে আদিবাসী নেতা রাজেশ লাকড়া জানিয়েছেন, যদি প্রশাসনের আশ্বাস মতো নির্দিষ্ট সময়ের মধ্যে বেতন পরিশোধ না করা হয় তবে শীঘ্রই গণ আন্দোলন শুরু করা হবে।
সেদিনকে আমরা বীরপাড়া থানায় ছিলাম। বাড়াবাবু বলছে আমাদের কি তোমরা তোমাদের সাথে আছি আমরা, আর আমি তোমাদের সাথে আছি আর তোমাদেরকে আমি সাহায্য করবো। সেভাবে আমরা একটা রেপুটেশন দিচ্ছি। রেপুটেশন দেওয়ার পরে আবার আমরা আজকে বীরপাড়া থানাতে এসেছি এই সমস্যা নিয়ে যে আমাদের বেতন বাগানে যে আমরা এতদিন কাজ করছি সেটা বেতন পাই নাই, আর আমাদের যেমন বোনাস টোনাস আমরা কিছু পাই না, আমাদের খুবই সমস্যা। এই সমস্যা নিয়ে আমরা আজকে আবার বীরপাড়া থানাতে এসেছি। এখন আবার বাড়াবাবু বলছে আমাদেরকে যে আমাদেরকে 1 ঘন্টা টাইম দাও, 1 ঘন্টার পরে আমি কিছু মানে বলবো। এটা নিয়ে আমরা আজকে আরো বীরপাড়া থানাতে এসেছি। বেতন নিয়ে আমাদের অনেকগুলো সমস্যা, জলের সমস্যা আছে, বা আমাদের অ্যাম্বুলেন্স নাই, বাচ্চাদের গাড়ি নাই, পড়াশোনার জন্য খুবই অসুবিধা হচ্ছে। আমাদের অনেক কিছু সমস্যা আছে, এত সমস্যা আছে কি আমরা কি বলবো। আর আমাদের যা সমস্যা আছে সবাই জানে যে আমাদের সমস্যা আছে। আমরা বাগানে কাজ করা একটা শ্রমিক, মন্ত্রী হোক বা যা হোক সবাই জানে, কিন্তু আমাদের সমস্যা যা কিছু আর যা আছে সেটা কেউ আসতেছে না যে আমাদের সহায়ক করার জন্য। এখন আমরা বীরপাড়া থানা দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের পিছনে কেউ নাই, কাকে বলবো আমরা, কোন জায়গাতে যাব? সেজন্য আমরা আজকে আবার বীরপাড়া থানাতে এসেছি যে বাড়াবাবুকে জানাইতে। যদি আজকে আমাদের এখানে কিছু কোনো রকমের আশ্বাস না হয় তাহলে আমরা আরো কিছু ধর্নাটা করবো।
खुशखबर, खुशखबर, खुशखबर! भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी हक्की पिक्की हर्बल हेयर ऑयल का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी हक्की पिक्की herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें 7892675160, 9950137740। धन्यवाद।